সুন্নিয়তের অতন্ত্র প্রহরী আল্লামা হাফেজ মাওলানা waliullah aashiqui সাহেব বক্তব্য নিয়ে আসছেন। আল্লামা হাফেজ মাওলানা waliullah aashiqui সাহেব, প্রতিষ্ঠাতা জিন্নুরাইন ক্যাডেট মাদ্রাসা, আশকোনা, ঢাকা। সকলে বলুন মারহাবা। একটা নারা দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইমামে আযম confarenc.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আজকে কোরআন বিশেষজ্ঞ, শ্রেষ্ঠ কালাম শাস্ত্রবিদ, হাফিজুল হাদিস, শ্রেষ্ঠতম মুজাহিদ, ফকিহ, তাবিঈ, হানাফি মাযহাবের প্রবর্তক ইমাম আজম আবু হানিফা নোমান বিন সাবিত রহমতুল্লাহ আলাইহি ওফাত বার্ষিক উপলক্ষে imam azom confarenc দু হাজার উনিশ উক্ত কনফারেন্সের সম্মানিত সভাপতি শের মিল্লাত আল্লামা মুফতি ওবায়দুল হক নঈমী সাহেব সাহেব কিবলা, শাইখুল হাদিস, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা চট্টগ্রাম উপস্থিত আছেন। ম্যাক্সিমাম ওনারা আমার বড় ভাই, কাদরিয়া তেবে আলিয়া মাদ্রাসা সম্মানিত উপাধ্যক্ষ বড় ভাই আবুল কাসেম ফজলুল হক সাহেব সহ, নানিন্না মাদ্রাসা প্রিন্সিপাল হুজুর সহ, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর সহ, ঢাকার এবং বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আগত আমার সুন্নি ইমানদার আলেম ওলামা পীর মাশায়েখগণ সকলকে শ্রদ্ধার সাথে আবার আমি আর একটা সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর আদায় করছি আল্লাহর দরবারে, যিনি ইমাম আজম কনফারেন্সে আমার মতো নালায়েক নাচিস নাখান্দা গুনাহগারকে পছন্দ করে এনেছেন। একটু আগে ফরিদগঞ্জ আলিয়া মাদ্রাসার হুজুরের কাছে আমরা যা শুনতে পেলাম যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেছেন ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করেছেন, ওই জায়গায় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করেছেন। এত বড় একজন আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যে সমস্ত মানুষ ওনার মতো এত বড় একজন হাস্তির ব্যাপারে কথা বলছেন, হয়তো তাদের সামান্য কোনো কিছুতে যদি আমাদের এই সমস্ত বড় বড় আলেমেরা, বড় বড় ফোকাহারা, তাদের সাথে মনে হয় পাঁচ থেকে সাত মিনিটও তাদের সাথে কোনো কথায় বসা লাগবে না আমার মনে হয়। আমাদের যে সমস্ত ফোকায়ে কেরামরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করে যাচ্ছেন, এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কনফারেন্স করে যাচ্ছেন, ওনাদের মতো আলেমদের সাথে যে সমস্ত লোকেরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে ছোট বানানোর জন্য, খাটো বানানোর জন্য, আমি বলবো ওনারা যত যত ওনাকে খাটো বানাতে চাবে, আমি বলবো আমার ছোট্ট জ্ঞানে আল্লাহ ওনার সম্মান আরো বাড়িয়ে দিবেন। কেন? কোরআন হাদিস ইজমা কিয়াসের রন্ধ্রে রন্ধ্রে ওনাদের পদচারণা আছে, যেটা একটু আগে আমরা ফরিদগঞ্জ আলিয়া মাদ্রাসার হুজুরের কাছে শুনেছি। আমি দুই একটা কথা বলে শেষ করে দিব, আমার মুরব্বী ভাইরা বিশদ আলোচনা করবেন। তাদের অনেক আকীদার মধ্যে একটা আকীদা আছে, একটু আগে ভাই জোরে আমিনের হাদিস শুনতে চাইছেন, তারা বলতে পারে। রফিয়াদাইনের হাদিসটা শুনতে চেয়েছেন এক আহলে হাদিসের কাছে, বলতে শুনছেন না আপনারা? এদের আর একটা আকীদা আছে যে আলহামদুলিল্লাহ, আলহামদু সূরাটা মুসলিম আমরা যারা মুক্তাদি আমরা না পড়লে, মানে আলহামদু না পড়লে নামাজ, এরকম একটা আকীদা তাদের আছে। হ্যাঁ, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ, কথা বলেন না কেন, নামাজ হবে না। এখন আমার প্রশ্ন, যে মানুষগুলি জামাত শুরু হলো, নামাজ শুরু হলো, কেউ উজু করতেছেন, ইস্তেঞ্জা করতেছেন, ইস্তেঞ্জা সেরে উজু করে আসতে আসতে এক রাকাতের ফাতিহাও শেষ, কেরাতও শেষ, ইমাম সাহেব রুকুতে চলে গেলেন আল্লাহু আকবার বলে। এই অবস্থায় আহলে হাদিসের একজন চলে আসলো। আমরা আমাদের ইমাম সাহেব তো আমাদেরকে বলেছেন সূরা না পড়লেও কোনো সমস্যা, সূরা ফাতিহা পড়া লাগবে না, এটা আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া।
কিন্তু আহলে হাদিসের ভাইদের আকীদা হলো আলহামদু পড়াই লাগে। তো এখন আলহামদু যদি পড়াই লাগে, ইমাম সাহেব ফাতিহাও শেষ করলেন, কেরাতও শেষ করলেন, শেষ করে রুকুতে চলে গেলেন, এমত অবস্থায় আহলে হাদিসের আলহামদু পড়ন এক পাগল এসে হাজির। এখন রুকুতে তো হুজুরে চলে গেলেন, চলে যাওয়ার পরে এখনো কি উনি কি আলহামদু পড়বেন না রুকুতে যাবেন? কথা বলেন না কেন? তা আলহামদু গেল কই? তাইলে এরা অবশ্যই আমাদেরকে, বিশ্বের মুসলমানদেরকে, হকপন্থীদেরকে, ভালো মানুষগুলারকে, ইমানওয়ালা মানুষগুলারকে গুলাকে গুলিকে ইমান নষ্ট করার জন্য, আকীদা নষ্ট করার জন্য, যেহেতু আহলে হাদিসেরাও রুকুতে যাওয়ার পরে আর আলহামদু পড়ে না, আর আলহামদু পড়ে না, নিজেরাই ডাইরেক্ট রুকুতে চলে যায়, তাহলে বোঝা গেল আলহামদু ছাড়াও নামাজ। গত বছরের হজের হজের খুতবায় হজের খুতবায় গত বছর তো কানা বেড়ায় দেয় না, গত বছর হজের খুতবা দিয়েছেন আব্দুর রহমান সুদাইসি মাদ্দাজিল্লাহুল আলী, কাবা শরীফের সিনিয়র ইমাম, যার কোরআন তেলাওয়াত শোনার জন্য সবাই পাগল, ঠিক কি না? সবাই পাগল। উনি কিন্তু গত বছর মাশাআল্লাহ হাজীদেরকে খুতবায় শুনিয়ে দিয়েছেন যে হ্যাঁ, আমি আব্দুর রহমান সুদাইসি মক্কা শরীফের সিনিয়র ইমাম, আমি আজকের হজের খুতবায় জানিয়ে দিচ্ছি, আপনারা যে যেই দেশে বসবাস করেন না কেন, যে যেখানেই থাকুন না কেন, মাযহাব আপনাকে মানতে হবে, যেই কোনো একটা মাযহাবের যেই কোনো একটা মাযহাব আপনাকে মানতেই হবে। এইটা ফতোয়া দিয়েছেন মক্কাতুল মুকাররমার সিনিয়র ইমাম ইমাম আব্দুর রহমান সুদাইসি মাদ্দাজিল্লুহুল আলী। তে উনি ফতোয়া দিয়েছেন মক্কার ইমাম। আমি বলবো এই কথাটা যদি বিশ্বের দরবারে চলে যায় এখন, যে ইমাম আব্দুর রহমান সুদাইসি, যিনি সুদাইস বলে, অনেকে সুদাইসি বলে, অনেকে সুদাইস বলে, উনি এত বড় একজন জাননেওয়ালা, মক্কা শরীফের বর্তমান খতিব, তিনি গত বছরের হজে ফতোয়া দিয়েছেন মাযহাব আমাদেরকে মানতেই হবে। আমার তো মনে হয় আর কোন আহলে হাদিস বলে, মাদানি বলে, এজিদি বলে, কারণ এরা তো এজিদি গত বছর আগের বছর। ও বাইবল মনে করে দিলেন আমাকে যে গত বছরের আগের বছর, মারহাবা বলে। মুরব্বীদের কাজ মুরব্বিয়ানা করা, দেখছেন নিগারবারটা যে আমার সতেরোর হজে আমাদের আব্দুর রহমান সুদাইস সাহেব ফতোয়া দিয়ে দিলেন যে মাযহাব আপনাকে আমাকে মানতেই হবে। আপনারা বলুন, আমি আপনাদের অনুরোধের সুরে বলবো, এই আওয়াজটা আপনারা দিন, আওয়াজটা বিশ্বের দরবারে চলে যাক। মক্কাতুল মুকাররমার মক্কাতুল মুকাররমার খতিব আব্দুর রহমান সুদাইস, যিনি অত্যন্ত বড় মাপের একজন আলেম, তিনি হজের ফতোয়ায় ফতোয়ায় হজের খুতবার মধ্যে সতেরো সালের হজে তিনি জানিয়ে দিলেন বিশ্বের দরবারে, বিশ্বের বড় বড় ফুকাহা, বড় বড় আহলে হাদিস, এজিদ বাহিনী সকলকে জানিয়ে দিলেন, মাযহাব মানা ছাড়া কোনো গত্যন্তর, মাযহাব আমাদেরকে মানতেই। আমি ছোট্ট মানুষ, বড় ভাইদেরকে বড় ভাইদের মাধ্যমে কিছু সাহায্য চাবো। আমার মন বলছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে বর্তমানে বেশি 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 চর্চা হওয়া উচিত। শুধু বছরে এই একটা কনফারেন্স হবে বা হলো, এটা আমি বলবো যেহেতু মাযহাবের বিরুদ্ধে বেয়াদবরা যেভাবে ইউটিউবে কথাগুলি ছাড়ছেন, যেভাবে মিডিয়ার মধ্যে তারা কথা বলছেন মাযহাবের বিরুদ্ধে, আমার অনুরোধ থাকবে, আকুল আবেদন থাকবে বড় ভাইদের কাছে যে বড় ভাইরা যদি আরো ব্যবস্থা করেন এবং আমরাও যে যেখানে আছি, আমার মনে হয় ইমাম আজম আবু হানিফা যেমন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ স্মরণে আমরা ওরস মাহফিল করি, বড় পীর সাহেব হুজুরের ফাতিহা আজদাহম করি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির ওরস মাহফিল করি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির ওরস মাহফিল করি। এভাবে আমরা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত মোবারক পালন করি, আলী রাদিয়াল্লাহু তাআলা ওফাত মোবারক পালন করি।